শক্তি সমিতি। রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত বর্ধমান জেলার মাননীয় বিধায়ক শ্রমিক সংগঠন জিন্দাবাদ। সেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ।
আইএনটিটিইউসির শ্রমিক সম্মেলন হয়ে গেল আসানসোল রবীন্দ্র ভবনে। কানায় কানায় ভর্তি রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন এই সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক,
শ্রমিকদের স্বার্থে বিভিন্ন সময় রাজ্য সরকার করেছে, কিন্তু বর্তমানে যে সরকার দিল্লিতে আছে, আপনারা জানেন যে সমস্ত আইন তারা বাতিল করে দিয়েছেন। শ্রমিকদের জন্য কোনো আইন তারা রাখেননি। তারা চারটে শ্রমিক শ্রম কোড করে দিয়েছেন। চারটে শ্রম কোড কি না, মালিক পক্ষ আট ঘন্টার বদলে বারো ঘন্টাও কাজ করাতে পারবে। এত শ্রমিক দরদি বিজেপি। কি আইন? যে তিনশো পর্যন্ত যেখানে শ্রমিক কাজ করে সেখানে কোনো শ্রমিকের আইনি লড়াই চলবে না, কোনো আইন তাদের পক্ষে নেই। হায়ার এবং ফায়ার, অর্থাৎ মালিক যখন খুশি তাদেরকে রাখবে, যখন খুশি তাদেরকে তাড়িয়ে দেবে, যা খুশি মাইনে দেবে। আপনি কোর্টেও যেতে পারবেন না, আপনি শ্রম দপ্তরেও যেতে পারবেন না।
বিধায়ক তথা তৃণমূলের পশ্চিম বর্ধমানের জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের সভাপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমানে আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক সহ অনেকে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
এটা একটা ওভারঅল প্রসেস, মানে তিনশো পঁয়ষট্টি দিনের সংগঠন গড়ে তোলার একটা ধারাবাহিক প্রক্রিয়া। এতে সবাই সবার সঙ্গে লিঙ্কড, মানে সব জায়গাতেই উদ্দেশ্যটা হচ্ছে যে ধারাবাহিক কর্মসূচি, শ্রমিকের সঙ্গে যোগাযোগ, শ্রমজীবী মানুষের দাবি দেওয়া, সংগঠিত হোক অসংগঠিত হোক, প্রতিদিনের একটা ডেলি পলিটিক্যাল অ্যাক্টিভিটি তিনশো পঁয়ষট্টি দিনের সেই কাজটাই হচ্ছে। সেই কাজটা আমাদের এই জেলায় অভিজিৎ ঘটকের নেতৃত্বে, ওপরে মলয়দারা আছেন, নরেন চক্রবর্তী আছেন জেলার সভাপতি, সবাই মিলে এই এফেক্টিভ ওয়েতে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই লক্ষ্য।